হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে একটা কুর্তি বানাতে হয় আর ডিজাইন সহ সামনে লেস লাগানো, কিভাবে তোমরা লেসটা লাগাবে সেটাই তোমাদের দেখাবো। এটা খুব গুরুত্বপূর্ণ আর খুব সোজাভাবে তোমাদের দেখিয়েছি, যারা নতুন তারা অবশ্যই কিন্তু এটা দেখলেই বুঝতে পেরে যাবে। দেখো কিভাবে করতে হয় একটা কামিজ কাটিং, সেটা তোমরা জানো, চার ভাঁজে করতে হয়। আর যেহেতু আমি এটা একটু সামনে ডিজাইন করব আর লেস লাগাবো, তাই জন্য দেখো আমি সামন পাটটা আগে কেটে নিচ্ছি। আর সামন পাটটার ডিজাইনটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো আমি দু ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পরে দেখো আমি যে দিকটা দাঁড়িয়ে আছি সেদিকটা থেকে দুই দুই করে দাগ দিচ্ছি। তোমরা কিন্তু সেমভাবে 2 বা 1 দিতে পারো, যে যতটা লেসের জায়গাটা চওড়া রাখবে সেই হিসাবে। আমি দুই দুই করে দাগ দিলাম। দেওয়ার পরে দেখো আমি একটা সোজা কিন্তু ওই যেভাবে দাগটা দিলাম ওইভাবে কিন্তু স্কেল দিয়ে দাগটা কেটে নেব। এটা একটা নতুন ইউনিক হচ্ছে কুর্তি তোমাদের দেখাচ্ছি, যাতে তোমাদের খুব ভালো লাগে বা তোমরাও এইভাবেই কিন্তু করবে। এবারে দেখো যেখান থেকে আমি দাগ দিলাম তারপর থেকে কিন্তু আমি যেভাবে একটা কামিজের মেজারমেন্টটা নেয় সেইভাবেই আমি নিচ্ছি। তোমরাও কিন্তু সেমভাবে করবে। যতটা কিন্তু আমরা যে লেস লাগানোর জন্য দুই দুই করে দেখো দাগ দিয়ে ওটা বাদ দিয়েছি, ওইটা কিন্তু ধরো ওইটা আলাদা, ওইটার সঙ্গে কোনো কিন্তু মাপের কোনো সম্পর্ক নেই। আমি কোনখান থেকে মাপটা দিচ্ছি সেটা ভালো করে দেখো। যেখান থেকে আমি স্কেলের দাগটা দিয়েছি ওইখান থেকে কিন্তু মাপ ধরে ধরে দাগ ধরে ধরে মাপটা দিচ্ছি। দেখো সেমভাবে যেভাবে কামিজে 6 6 করে নেবে তোমরা। আর এখান থেকে দেখো একটু চওড়া নেবে, যেহেতু কামিজ হচ্ছে সেখানে কিন্তু এটা 3 নেবে, আড়াই জায়গায় 3 নেবে, নিলে কিন্তু এটা একটা সুন্দর হবে। একটু খেলা 3 3 করে নিলে ওইটা একটু খেলানো হয়। তারপর চেস্টে যা হবে তোমাদের 4 ভাগের 1 ভাগ নেবে, নেওয়ার পরে 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। এইভাবে কোমর করবে কতটা, 4 ভাগের 1 ভাগ সেলাই নিয়ে নেবে, সেলাই মার্জিন। আর এখানে 5 হাত যা হবে নেবে, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। এবার নেওয়ার পরে দেখো তোমাদের এবারে এইটা দাগগুলো ভালো করে টেনে দেবে।
এটা খুব সোজা। আর দেখো যেহেতু আমি সামনের ডিজাইন করব তাই জন্য আমি এক ভাঁজ মানে সামন দিকটা আগে কেটে নিচ্ছি, তারপর পেছন দিকটা সামন পাটটা বসিয়ে কেটে নেব। নাহলে কিন্তু যদি আমি ডিজাইন না করতাম তাহলে কিন্তু চার ভাঁজ করলে আমার দুটো পার্টই বেরিয়ে যেত, বুঝতে পারলে? এবার দেখো নিচের ঘেরটা তোমরা যতটা নিতে চাও সেইভাবে নেবে, আর যদি স্ট্রেট বলে স্ট্রেট নিয়ে নেবে। এবার বগলে 1.5 ইঞ্চি দেবে, দিয়ে একটা সুন্দর করে শেপ দিয়ে দেবে। আর নিচের দিকে দেখো এই দিকটা হাফ ইঞ্চি দিয়ে ডাউন দেবে, কেননা বগলের কাছে যে কাপড়টা কুঁচকে থাকে তাহলে ওইটা আর কুঁচকে থাকবে না। তাহলে দেখো এটা আমার হয়ে গেছে। এবার আমাকে কিন্তু কাটিংটা করে নিতে হবে। আর এটা সুন্দর করে কাটিং করতে হবে, আর যে যে জায়গায় দাগ দেবে সেইগুলো কিন্তু কাঁচি দিয়ে নোজ দেবে, কেননা পরবর্তী সময় কিন্তু তোমরা বুঝতে পারবে না, তাই জন্য ভালো করে দাগটা দিয়ে দেবে। ব্যাস এইভাবে কিন্তু এটা হয়ে গেল। এবারে দেখো তোমাদের কি করতে হবে, যেহেতু আমি এটা এইখানটা দেখো একটু কোনটা কেমন ঝুলে আছে তাই জন্য একটু শেপ দিয়ে দেবে হাফ ইঞ্চি দিয়ে। এবারে দেখো যেটা আমি ডিজাইনটা করবো, যে দাগটা দিয়েছি দেখো এইটা কিন্তু সুন্দর করে ভাঁজ করে মুড়ে নেবে ঠিক সমান সমানে। যেহেতু আমাদের পেছন পাটটা এখনও কাটা হয়নি, সেই পেছন পাটটা কাটার জন্য কিন্তু নাহলে কিন্তু এটা যদি বসিয়ে কাটি তাহলে বড় হয়ে যাবে, সেই জন্য সেম করে আমি পিন মেরে নিচ্ছি মুড়ে। দেখো এইভাবে কিন্তু তোমরা মুড়ে দাগ দিয়ে দেবে। আর এটা একটা দারুণ হয়েছে, সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর কিভাবে করবে আমি তোমাদের সবটাই দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবে। ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, বা তোমরা তা মানে করে সেটাও কমেন্ট করবে। দেখো এবারে কি করব, আমাকে পেছন পাটটা কাটতে হবে, তার জন্য দেখো আবার আমি দু ভাঁজ করে নিলাম। এইভাবে কিন্তু সমান করে দু ভাঁজ করে করে নেবে। কাপড় যদি কুঁচকে থাকে কিন্তু মানে ভালো কিন্তু হবে না, একদম কিন্তু সব জায়গার কাপড় যেন ঠিকঠাক থাকে। এইভাবে কিন্তু ভাঁজটা করার পরে দেখো এবারে যে সামন পাটটা কেটেছো এটা কিন্তু ঠিকঠাকভাবে বসিয়ে দেবে। আমি কিন্তু তোমাদের A to Z দেখাচ্ছি, প্রথম থেকে একদম কিভাবে করতে হয় সবটাই। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা বুঝতে পেরেছো কি না। তোমরা অনেকেই কমেন্ট করো, দিদিভাই তুমি খুব সুন্দর করে বোঝাও, বা তোমার বোঝানোর টেকনিকটাই আলাদা, আমার খুব ভালো লাগে তোমাদের যে এই কথাগুলো, আমার খুব ভালো লাগে। আর আরেকটা কথা বলি, তোমরা অনেকেই কমেন্ট করো দিদিভাই আমি হচ্ছে দীঘা থেকে বলছি, কেউ বলছো মানে অনেক দূর দূর থেকে, আমি সব কিছুটা আমি বলতে পারছি না এখন এই মুহূর্তে, আমার মনে আসছে না। যাই হোক, আমি যখন কমেন্টগুলো পড়ি আমার খুব ভালো লাগে, তোমাদের এত ভালো ভালো কমেন্ট আমার অনেকটাই মুগ্ধ করে দেয়। তাই জন্য আমি চাই যে তোমাদের আরও সুন্দর করে বোঝাতে। আমি রিসেন্টলি একটা স্কুল যে তোমাকে বলেছিলাম যে আমি একটা রুম ভাড়া নিচ্ছি, সেখানে তোমাদের সেলাই শেখানো হবে, মানে আমার ছাত্রীদের, আর তোমরাও তোমার ছাত্রী যেহেতু। দেখো আমার কথা বলতে বলতে আগে আমি তোমাদের কাজগুলো বলি, তারপর ওর ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটু একটু তোমাদের কথাগুলো বলবো। সামন পাটটা যেহেতু আমি সরিয়ে নিয়েছি, দেখো পেছন পাটটা বসিয়ে আমি কেটে নিয়েছি পুরো সেমভাবে, বুঝতে পারলে? এবারে দেখো পেছন পাটে যে হয় যতটা, এবার তুমি যতটা ডিজাইন করবে সেই হিসাবে নিয়ে নেবে। আর যদি তোমরা চেন লাগাতে চাও চেনও লাগাতে পারো, বুঝতে পেরেছো? আমি এটা চেন লাগাবো না, টেকিংও দেবো না। দেখো এটা একটু বোর্ডনিক গলার মতন আমি করছি, দেখো এই যে এটা হচ্ছে পেছন পাট। এবার আমি এটা সুন্দর করে কেটে দেবো। দেখো তোমাদের একটু খুলে দেখাই, এই যে দেখো। এবার আমাকে এই সামন পাটটা করতে হবে। এবার সামন পাটটাও কিন্তু আমি তালপাট কাটিংটা দিয়ে দেবো, খুব সোজা। তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো কিন্তু তোমরা বুঝতে পারবে যেই সেমভাবে কিন্তু মানে সালোয়ার কামিজ কাটিং করে সেমভাবে একই হবে, শুধু সামন দিকে দেখো 2 ইঞ্চি করে রেখে তোমরা ওইটা মুড়ে দেবে। ওটা একটু ডিজাইনটা আমি দেখাচ্ছি তোমাদের। আগে দেখো সামন দিকে যে ডিজাইন মানে যতটা আমি ডিপ গলা করব সেই হিসাবে আমি দাগ দিচ্ছি। আমি এটা 5-এ দাগ দিলাম, তোমরা চাইলে 4-এ দাগ দিতে পারো বা 6-এ 7-এ দাগ দিতে পারো, যে যতটা আর কি ডিপ করতে চায়। সেমভাবে কিন্তু দেখো আমি এটা 5-এ দাগ দিয়ে কিন্তু আমি এটা ডিপ করলাম। এবার আমি ওইটাও কিন্তু দেখো কেটে নেব। চলো পিনগুলো এবার খুলে দিই, যেহেতু আমার পেছন পাটটা কাটা হয়ে গেছে আর হচ্ছে দরকার নেই। এবারে দেখো এটা হচ্ছে উল্টে নেবো, উল্টে নেওয়ার পরে ওই যে 2 ইঞ্চিটা ভালো করে সেলাই দেবো। দেখো আমি তোমাদের আবার দেখাচ্ছি, এটা সোজা করলাম, ওই যে সেম আমি 2 ইঞ্চিতে যে দাগটা দিলাম ওইটা কিন্তু সোজা দিক থেকে সেলাইটা দিতে হবে, তাই জন্য সোজা করে ভালো করে ভাঁজ করে নেবো, নিয়ে 2 ইঞ্চি করে দাগ দিয়ে আমি কিন্তু সেলাইটা দিয়ে দেবো, বুঝতে পারলে? দেখো এই যে 2 ইঞ্চি করে আবার আমি দাগতে দিয়ে দেবো। ওইটা পেছন দিকে দাগ দিয়েছিলাম, ওই সোজা দিকে ওই দাগটা দিয়ে আমি কিন্তু সেলাইটা দেবো। আর আমি তোমাদের আরেকটা কথা বলি, আমি এবারে কিন্তু একটা স্কুল নিয়েছি, সেখানে অনেক ছাত্রীরা কাজ করবে, নতুন করে আবার ভর্তি হয়েছে, তোমাদের সবটাই দেখাবো। আর ওখানে আরও যা যাভাবে আমি আমার ছাত্রীদের সেলাই শেখাই তোমাদেরকেও কিন্তু সেমভাবে করাবো। তোমরা কিন্তু সবটা মনোযোগ দিয়ে দেখবে। আর প্রতিদিন আমি ভিডিও দেবো সন্ধ্যে 7টা বাজতে, ঠিক তোমরা সন্ধ্যে 7টা বাজতে সব ভিডিওগুলো দেখবে আর কমেন্ট করবে। কমেন্টের মাধ্যমে কিন্তু আমি বুঝতে পারবো যে তোমরা কতটা বুঝতে পারছো আর না পারছো। বুঝতে পারলে যা যা মানে বুঝতে পারবে না সবটাই কমেন্ট করবে যে দিদিভাই আমি এটা পারছি না ওটা পারছি না, সবটাই সেই নিয়েই কিন্তু সেই টপিকের আমি ভিডিও বানাবো, তোমরা কিন্তু দেখে নিতে পারবে। আমি তো তোমাদের একজনকে বললে তো হবে না, আমাকে হচ্ছে দেখো কমেন্টের মাধ্যমে একজনকে বললে আমার হবে না, তাহলে আরও আমার মানে ছাত্রীরা আছে, যেহেতু আমার অনেক দূর দূর থেকে আমার সবাই দেখছো, তোমরা সবাই আমার ছাত্রী বা আমার মেয়ের মতন বোনের মতন সবাই আমার, তাই জন্য বলছি যে সবাইকে আমি বলবো তোমরা শুধু কমেন্ট করো, আমি সেই মানে কমেন্টের মাধ্যমে আমি সেই টপিকের ভিডিও আমি নিয়ে আসবো, তোমরা কিন্তু দেখে নিও। আমি প্রত্যেক দিন আমি সন্ধ্যে 7টা বাজতে দেবো, হ্যাঁ, দেওয়ার পর তোমরা কিন্তু সন্ধ্যে 7টা বাজতে ঠিক দেখবে আর কমেন্ট করবে, বুঝতে পারলে? তাহলেই কিন্তু আমার ভিডিও বানাতে আমার খুব ভালো লাগবে। কেননা তোমরা যদি কমেন্ট না করো, শুধু দেখো, তাহলে কিন্তু আমার ভালো কি লাগবে বলো? আমি কি করে বুঝবো যে তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পারছো কি না? তবেই তো যে তোমরা এখন যে কমেন্টগুলো করো আমার ভালো লাগে তো বলো, সেই হিসাবেই আমি কিন্তু ভিডিও বানাই, তোমাদের বলি বোঝাই, সেই জন্যই বলছি। দেখো আমি যে দুই দুই করে দাগ দিলাম সেটা কীভাবে আমি আয়রনটা করলাম তোমরা মনোযোগ দিয়ে কিন্তু দেখেছো। আমার কথাগুলোও শুনতে হবে, তার সাথে সাথে কিন্তু আমার কাজগুলো তোমাদের দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। দেখো এবার আমি কি করলাম, আয়রনটা করার পরে দেখো আমি ঠিক মিডিল বরাবর আয়রনটা করলাম, যাতে ওই যে 2 ইঞ্চিটা ভালো করে খেলিয়ে যেন বসে গেছে। দেখো এবার দেখো ওই দু ধার দিয়ে কিন্তু আমি লেসটা দেবো, মধ্যিখান থেকে কেন আমি পিনটা দিলাম, যাতে আমার সরে না যায় কাপড়। দেখো সব জায়গায় আমি পিনগুলো দিয়ে দিয়েছি। এবার আমি লেসটা কীভাবে বসাবো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এই যে দেখো 2 ইঞ্চি যে দাগটা দিলাম তার মধ্যে যে আমি আয়রনটা করলাম তার সাইড দিয়ে কিন্তু আমি এইগুলো সেলাইটা করব। একটু ভালো করে দেখো মনোযোগ দিয়ে, আমি তোমাদের দেখাতে পারছি কিনা আমি বুঝতে পারছি না, কেননা আমার ফোনটা তো এতটা ভালো নয়, তাই জন্য হয়তো লাইটের বা ফোনের জন্য আমার হয়তো তোমরা বুঝতে পারছো না। কিন্তু দেখো কিভাবে করছি, একটু যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু ঠিক বুঝতে পারবে। আমি যে আয়রনটা করলাম, যে 2 ইঞ্চি দাগ দিলাম, তার কিন্তু দু ধার দিয়ে কিন্তু আমি এই লেসটা বসিয়ে দেবো। দেওয়ার পরে দেখো একটা ছোট্ট করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমি যদি এই লেসটা না বসাতাম তাহলে কিন্তু আমার সেলাইটা না দিলেও হতো, মাঝে মাঝে একটা করে যদি আমি কাপড়ের বোতাম বানিয়ে দিতাম তাহলে কিন্তু হয়ে যেত, কিন্তু আমি লেসটা দেবো বলেই কিন্তু ধার দিয়ে আমি সেলাইটা দিচ্ছি। আয়রন করাতে কিন্তু ওটা ঠিকঠাকভাবে বসে গেছে। এই যে দেখো একদম সোজা গো, তোমরা খুব সহজেই বুঝতে পেরে যাবে। দেখো আমি কিন্তু দুদিক দিয়ে ওই সেলাইটা দিয়ে দিয়েছি, লেসগুলো লাগিয়ে দিয়েছি। এবার আমাকে কি করতে হবে বলো তো, আমি যে বোতামগুলো দেবো সেইগুলোর জন্য আমি দাগ দিয়ে দেবো, নাহলে একটা ছোট বড় হবে, তাই জন্য যদি আমি দাগ দিয়ে দিয়ে করি তাহলে খুব ভালো হবে। এই দেখো এইভাবে কিন্তু প্রথমে আমি 2 ইঞ্চি ছেড়ে দাগটা দেবো। দেখো এইভাবে কিন্তু আমি দাগগুলো সব 5 5 করে দাগ, তোমরা যতটা আর কি ছাড় দিতে পারো, তোমরা যে একটা বোদাম দেবে কাপড়ে সেটা তোমরা কতটা ছাড় দিয়ে দিয়ে দেবে সেই হিসাবে কিন্তু তোমরা দাগ দেবে। তাহলে চলো এবার বোদামগুলো কীভাবে কাপড় দিয়ে বানাবে সেটাও তোমাদের দেখিয়ে দিই, কেননা আমি অলরেডি তোমাদের কাপড়ের বোদাম কীভাবে বানাতে হয় সেটাও দেখিয়েছি, তবুও আমি এই কুর্তির সঙ্গে তোমাদের আবার একবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করতে হয়। দেখো আমি যে দাগগুলো দিয়েছি তার মধ্যে কিন্তু এই বোদামগুলো বসাবো।
সবটাই কিন্তু বুদ্ধি করে করতে হবে, যেখানেই শেখো না কেন সবটা কিন্তু হাতে ধরে শেখাবে না, তোমাদের আইডিয়া করে করে নিতে হবে। আর আমি যে সেলাই শেখাই, সত্যিকারের কথা তোমাদের বলে দিচ্ছি, আমি কোনো কোর্স করাই না, যে 6 মাসে 3 মাসের 1 বছরের আমি কোর্স করাই না। আমি চাই যে তোমরা পুরোপুরি কাজটা আমার কাছ থেকে শিখে যাও। তাই জন্য আমি একটা মাসে যে একটা হয়, তোমাদের তো আমি এর আগে ভিডিওতে বলেছি যে আমি কত করে সেলাই শেখাতে নিই, আমি খুব কম নিই, যাতে আমি চাই যে তোমরাও সেলাই শেখো বা তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকি, জাস্ট যেমন একটা আর কি হয় অল্প ধরনের, যাতে সবাই শিখতে পারে। যাদের হয়তো টাকা পয়সার কারণে তারা সেলাই শিখতে পারে না, তাদের জন্য কিন্তু আমার এটা একই ব্যবস্থা। সেমভাবে আমি কীভাবে বোতামগুলো লাগাতে হয় লাগিয়ে নিয়েছি দেখো। নেওয়ার পর দেখো সেলাইটা করে নিয়েছি, কাঁধটা জুড়ে নিয়েছি। এবার আমাকে গোলাপট্টিগুলো বসাতে হবে, আর গোলাপট্টির কাপড়গুলো আরেক হারে কাটতে হবে, আর 1 ইঞ্চি বা তোমরা নতুন যারা তারা 1.5 ইঞ্চি করে নিতে পারো। নিয়ে কিন্তু এই গোলাপট্টিটা সুন্দর করে বসাতে পারো। আর যদি চাও যে ওর মধ্যে তোমরা পট্টি বসাবে, তাই জন্য গোলাপি হোক যাই হোক মানে পট্টি তোমরা দিতে পারো লেস। এবারে দেখো এই যে নিচে যে পমপমগুলো দিচ্ছি দেখো, যেহেতু এটা সাদা দিয়ে আমি লেসটা দিয়েছি, বোতামগুলো পিঙ্ক কালারের দিয়েছি, রানি কালারে, তাই জন্য লেসটাও কিন্তু নিচের আমি রানি কালার দিলাম, যাতে এর লুকটা আলাদা হয়। সব কিছুটা যদি পারফেক্টভাবে যদি ম্যাচিং করে করে হয় তাহলে কিন্তু কামিজটা দেখতে ভালো লাগবে, তাই না? আমি যদি হয়তো যেটা মানাবে না সেটা দিলে কি আর হবে বলো? এইভাবেই কিন্তু তোমরা কাজ করবে। দেখো সবটাই কিন্তু আমার হয়ে গেছে। এবার এই দিকটাও এই সাইডটাও কিন্তু সেমভাবে কিন্তু আমি দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এর লুকটা খালি দেখতে থাকো যে কত দারুণ হয়েছে। এই যে একটাই সুন্দর একটা কামিজ কীভাবে করতে হয় তোমাদের সবটাই দেখিয়ে দিলাম A to Z। সেলাইটা তো তোমরা জানো, আর সেলাইটা খুবই সোজা, শুধু কাটিংটা যদি ঠিকঠাকভাবে করো তাহলে সেলাইটা করতে কোনো অসুবিধা হবে না। যেহেতু তোমরা কামিজ করো, শুধু তো ডিজাইনটার জন্য দেখা নয়, তাই জন্য ভালো করে এই মন দিয়ে এই ডিজাইনগুলো করতে থাকবে। আরও নিত্য নতুন ব্লাউজ বা কামিজ ডিজাইন দেখার জন্য আমাকে অনেক অনেক কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ঠিক সন্ধ্যে 7টা বাজতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে আসি, নেক্সট ভিডিও আবার 7টা বাজতে। টাটা।